আজ মঙ্গলবার দোসরা ভাদ্র দু হাজার পঁচিশ সালের উনিশে আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় দুর্দান্ত কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অজা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, আপনারা ভগবান হরিবিষ্ণুর যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে আজ জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। অথবা এই কলিযুগের মহামন্ত্র বলা হয়েছে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এটিও জপ করতে পারেন। আর যারা একাদশীর এই মহান ব্রত পালন করছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ কিন্তু অবশ্যই আপনাদের রাত্রি জাগরণ করতে হবে, অর্থাৎ সারা রাত জেগে থাকতে হবে, মাটিতে শয়ন করতে হবে, অথবা শয়ন না করাটাই বেটার হবে। আজ সারা রাত্রি জাগরণ করে বিষ্ণু সহস্র নাম জপ করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, দুর্দান্তভাবে আপনারা উপকৃত হবেন। কারণ জন্মাষ্টমীর পরবর্তী প্রথম একাদশী কিন্তু এটি। তাহলে অবশ্যই আপনারা যদি পারেন তো একাদশীর মহান ব্রত পালন করুন, যদি না পারেন তাহলে সাত্ত্বিক জীবনযাপন আজ আপনারা গ্রহণ করুন। আজ পারলে খালি পায়ে চার পাঁচ মিনিট একটু মাটির উপরে হাঁটবেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। এমন ভালো দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু বহুদিন পরে আসছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আজ দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, তাহলে দেখবেন ওজনকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। তবে আয় ইনকাম বাড়লেও খরচও বাড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। বস এবং কলিগদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন, যার কারণে অফিসে কাজের গতি আসবে। আজ আপনি তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফেরার পরিকল্পনাও কিন্তু করতে পারেন। বাড়িতে ফিরে বাড়ির সদস্যদের সাথে, পরিবারের লোকজনের সাথে মুভি দেখতে পারেন, স্পোর্টস দেখতে পারেন, বা একসাথে কোনো পার্ক বা মুভি হল বা মাল্টিপ্লেক্সে বা কোনো প্রকার ক্যাফেতে বা কোনো প্রকার শপিং মলে কিন্তু আপনারা যেতেই পারেন। সেখানে আপনাদের মধ্যে বন্ডিং বাড়তে চলেছে। আর যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারে কোনো এক নতুন সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।